হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা গাইস? তোমাদেরকে আমি কথা ছিল, মানে আমি দেখানোর কথা ছিল যে ট্রাভেল নাইট যে event টা আছে, এই জায়গায় daly task গুলো কি কি বা কিভাবে তোমরা কমপ্লিট করবা, আর পাশাপাশি বিয়ারে যে তোমরা 3টা করে টোকেন পাবা। আমি প্রথমে বলছিলাম 5টা, কিন্তু না গাইস, এখন 3টা করে টোকেন দিচ্ছে। 3টা করে টোকেন কোথায় পাবা, কোন জায়গায় গেলে পাবা, এগুলা একটু বিস্তারিত দেখানোর কথা ছিল। তো গাইস আজকে আমরা এটা দেখাবো, তাই তোমরা যারা নতুন আসছো subscribe করো এন্ড বেল আইকনটা ক্লিক করে রাখো, কারণ আমাদের 1K subscriber পূরণ করা লাগবে, কারণ আমরা লাইভ স্ট্রিম করবো গাইস, তোমাদের সাথে লাইভে কথা হবে, দেখা হবে, যাই হোক। তো ওটা পূরণ করো এন্ড বেশি কথা না বলি আমরা চলো শুরু করি। তো গাইস ডেইলি টাস্কগুলো যদি তোমরা দেখো, আমি আজকে সবগুলো কমপ্লিট করছি, খালি একটা বাদ দিয়ে গেছে। তো মানে এতক্ষণ ধরে খেলা ভাই সম্ভব না ভাই। আর তাছাড়া আমি তোমাদেরকে বলি যে কাহিনীগুলো কি কি। প্রথমে ডে মানে ডেইলি লগ ইন, মানে একবার লগ ইন করলে হচ্ছে তোমরা টোকেন পাবা একটা, এটাকে কি বলে trouble token বলে, ওকে। আর বিয়ার খেলালে বিয়ার র্যাঙ্ক খেলাইতে হবে একটা, তিনটা সিএস পিক অথবা সিএস র্যাঙ্ক যে কোনো একটা অথবা তিনটা, মানে একটা খেলালে দুইটা, বিয়ার র্যাঙ্ক খেলালে দুইটা, একটা মানে বিয়ার র্যাঙ্ক একটা খেলালে দুইটা করে টোকেন, আর তিনটা খেলালে যদি তোমরা 6টা করে টোকেন পাবো। ভালো টোকেন দিচ্ছে গাইস। এগুলা হচ্ছে তোমরা সবগুলা, এগুলা তোমরা গাইস, তোমরা যদি এগুলা পড়ো না, choose a role one time, choose a role one time বলতে কি বোঝাচ্ছে, তোমার এই যে স্কিলগুলো আছে, যে রিপার, সামার, হ্যাঁ, ট্র্যাকার, টেন, প্যান্টম, এটাও এই টাইপের যে স্কিলগুলো আছে এগুলো হচ্ছে তোমাকে ইউজ করতে বলছে আর কি, তাহলে তোমাদের হচ্ছে এটা পূরণ হয়ে যাবে। আর বেশি কিছু না গেছে, এগুলা তুমি পারবা, এগুলা হচ্ছে তোমরা দেখলে বুঝতে পারবা যে কি করতে হবে। টপ 3-তে থাকতে হবে, মানে বিয়ার র্যাঙ্কে টপ 3 থাকতে কি বুঝাইছে বলো দেখি। তোমরা যে খেলাও মানে শেষ পর্যন্ত টিকে থাকতে হবে, যখন তিনটা স্কোয়াড, যদি স্কোয়াডে খেলাও তিনটা স্কোয়াডের মধ্যে তোমাদের একটা স্কোয়াড থাকতে হবে, মানে তোমরা একটা স্কোয়াড হইতে হবে আর কি, টপ 3-তে থাকতে হবে। অথবা যে সোলো খেলাও টপ 3 জন, মানে শেষে যে তিনজন বাজে থাকো তিনজনের মধ্যে একজন হলে তোমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা বেশি কিছু না। আর বুইয়া যদি করো, বুইয়া হচ্ছে করতে হবে এক টাইম, এটা 13টা ভালোই টোকেন দিবে। আর এই জায়গায় দুইটা কনফিউজিং আছে, যে একটা হচ্ছে ট্রাবল জোন, ট্রাবল জোন বলতে কি বোঝাচ্ছে, তোমরা হচ্ছে যদি বিয়ার স্টার দাও অথবা ব্যাটেল রয়্যাল যে কোনো একটা, তো তোমরা কিছু সময় পর মানে কয়েক সেকেন্ড পর না, কয়েক সেকেন্ড পর না, ঢোকার সাথে সাথে তোমরা হচ্ছে ব্লু কালার একটা জোন দেখতে পাবা, আর ব্লু জোনের মতোই কিছুটা বিভিন্ন জায়গায় অ্যাপিয়ার হয়। তো ওই জায়গায় হচ্ছে তোমাদেরকে 5টা এনিমি নক করতে হবে, তাহলে তোমরা হচ্ছে এই জিনিসটা মানে 6টা টোকেন পাবা আর কি। এইটাই ছিল, আর বেশি কিছু না। হ্যাঁ, এগুলাই গাইস, এগুলাই তোমরা পূরণ করলে হয়ে যাবে, আর বেশি কিছু করা লাগবে না, খেলাইলে তোমরা অটোমেটিক্যালি হয়ে যাবে। আর এখানে হচ্ছে তোমাদের আরো একটা সুবর্ণ সুযোগ আছে, তোমরা দেখো গাইস, 3 দিন হলো তাতে আমি না বেশি খেলাইনি, তাতে আমাদের হচ্ছে তোমার টোকেনগুলো 265টা টোকেন আপাতত আমার কাছে আছে, মাত্র 3 দিন হলো, আমি বেশি খেলাও নাই, কমপ্লিটও করিনি সবগুলা। তো তোমার মেইনলি হচ্ছে এখানে দেখো প্রত্যেকটা রিপার মানে প্রত্যেকটা স্কিল যেগুলো আসছে আর কি, 5টা স্কিল মোড দিচ্ছে আর কি ফ্রি ফায়ার, তার মধ্যে তিনটা হচ্ছে তোমার একটা রিপার, ট্র্যাকার আর হচ্ছে প্যান্টম বোধ হয়, এটা এই তিনটা হচ্ছে তোমরা সিএসএ খেলাইতে পারবা, মানে সিএসএ ইউজ করতে পারবা। আর বাকি তিনটা প্যান্টমটা বোধহয় প্যান্ট না, এগুলা পাঁচটা হচ্ছে তোমরা হচ্ছে বিয়ার ইউজ করতে পারবা। পাঁচটায়, হ্যাঁ পাঁচটায় বিয়ার ইউজ করতে পারবা। ট্র্যাকারও থাকে, রিপারও থাকে। তো গাইস এগুলা পাঁচটা বিয়ার ইউজ করতে পারবা, কিন্তু স্পেশালি তিনটা র্যাপার, ট্র্যাকার আর প্যান্টম, এই তিনটা হচ্ছে তোমরা সিএস ইউজ করতে পারবা। তো এগুলার মধ্যে যদি তোমরা ক্লিক করো তাহলে তোমরা যখন এগুলা ইউজ করবা তখন এনিমি ড্যামেজ দিবা, তোমরা কিল করবা। এগুলা একটা মিশন থাকে, এগুলা যদি তোমরা কমপ্লিট করো তাহলে 120টার মতো টোকেন, মানে একদিনে তোমরা গাইজ 120টার মতো টোকেন নিতে পারবা জাস্ট রিপার ইউজ করলে। পাশাপাশি তোমরা যদি সামার ইউজ করো ওইটাও 120টা, এরকম করে পাঁচটায় তোমরা 120টা করে টোকেন দিবে তোমরা যদি এগুলা ইউজ করো। তা আমি বলবো গাইজ তা তোমরা স্টার্ট করো, খেলা স্টার্ট করো এবং ক্যারেক্টার স্কিল ইউজ করো। আর প্রত্যেকটা স্কিলের কাজকে আমি এরপরে ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর তোমাদের একটা জিনিস বলে রাখি, যেহেতু আমি খেলাইছি সেক্ষেত্রে আমি বলতে পারি যে রিপার যেটা আছে এটা আর ট্র্যাকার, এই দুটা জিনিস কাজের। আর একটু ভাষা ভাষা বলে যাই, যেহেতু হচ্ছে তোমার সুবিধা হবে কোনটা ইউজ করবা তোমরা। বিশেষ করে রিপারের কাজটা হচ্ছে কি, তোমরা যখন কোনো এনিমির সাথে ফাইট করবা, এনিমিকে যখন নক করবা, সেক্ষেত্রে 5 সেকেন্ডের মধ্যে এনিমি শিওর হয়ে যাবে। তার আগে যদি কেউ রিভাইভ দেয় তাহলে রিভাইভ দিতে পারবে, কিন্তু 5 সেকেন্ড পরে যদি কেউ রিভাইভ না দেয় তাহলে সাথে সাথে সে শিওর হয়ে যাবে, তাকে আর রিভাইভ দিতে পারবে না তার টিমমেটগুলো। এটা একটা কাজ। আর পাশাপাশি তোমার এইচপিও একটু বাড়বে। তো এটা হচ্ছে রিপারের কাজ। আর ট্র্যাকারের কাজটা বলে রাখি, ট্র্যাকারের কাজ হচ্ছে তোমার যখন আশেপাশে কোনো এনিমি থাকবে, একটা এরিয়া থাকে বোধহয় 100 মিটারের মতো আর কি, ওর মধ্যে যদি কোনো এনিমি থাকে সেক্ষেত্রে তোমাকে এটা ট্র্যাক করে দেখা দিবে। কিছুটা হচ্ছে তোমার একটা ক্যারেক্টার আসছিল না যে হচ্ছে তোমার আকাশ থেকে নামার সময় এনিমিগুলো লোকেট করে দিত, ওই টাইপের আর কি, কেউ হ্যাকারের ক্যারেক্টার অনেকে বলতো। আর সামারের ক্ষেত্রে ওই সেম, সামারের ক্ষেত্রে হচ্ছে তোমার কি যে হচ্ছে তোমরা যদি এটা ইউজ করো সেক্ষেত্রে তোমরা তোমাদের কিলাদের রিভাইভ পাবা, যেগুলা টিমে যারা তোমরা মরে যাবে মাত্র 3 সেকেন্ডের মধ্যে। বিশেষ করে এখানে তোমরা দেখতে পাচ্ছ ছবিটাতে যে হচ্ছে এই জায়গায় যায় তোমাদের রিভাইভটা দিতে হবে। তো গাইস এইটুকুই, তোমরা জাস্ট খেলো। আর আমি ডেডিকেটেড একটা ভিডিও নিয়ে আসবো যে 5টা কেমন ইউজ করবো আর কি। তো আজকে এই পর্যন্তই। আর অবশ্যই হ্যাঁ, যারা যারা নতুন আসছো লাইক করবা, কারণ ভিডিওটা কাজের, আমি তোমাদেরকে বিস্তারিত বলছি। তো আর বেশি কথা না বলে তো আজ এই পর্যন্তই গাইস। হ্যাঁ, টাটা, বাই বাই।